এনসিইআরটির ওয়েব পাবলিকেশনে বায়োলজি সেকশনে কিন্তু নতুন কিছু কিছু আপডেট চলে এসেছে। মুভমেন্ট আর লোকোমোশনে তোমাদের চ্যাপ্টারটা রয়েছে, সেখানে মেনশন করা আছে পুরোনো বইতে যে হাইওয়েড বোন কিন্তু আমাদের স্কালের মধ্যে ইনক্লুডেড, কিন্তু নতুন যে আপডেটটা এসেছে সেখানে বলা হয়েছে হাইওয়েড বোন কিন্তু আমাদের স্কালের মধ্যে ইনক্লুডেড নয়। নেক্সট আপডেটে আছে অ্যাড্রিনাল গ্ল্যান্ডের পজিশন নিয়ে, যেটা অ্যাকচুয়ালি বলা হয়েছিল যে অ্যান্টেরিয়ার অফ the kidney, সেটা কিন্তু কারেক্ট ইনফরমেশন নয়। যেটা আপডেটেড ইনফরমেশন এসেছে সেখানে বলা হয়েছে যে সুপিরিয়র অফ the kidney, এটা হচ্ছে correct location of adrenal gland. Next change যেটা এসেছে সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়াতে এটিপি সিনথেসিসে আমাদের ডায়াগ্রামের মধ্যে দেখানো হয়েছিল যে দুখানা হাইড্রোজেন আয়ন কিন্তু ট্রান্সপোর্টেড হচ্ছে একখানা এটিপি সিনথেসিসের জন্য, কিন্তু লেখার মধ্যে দেওয়া ছিল যে ফোরখানা হাইড্রোজেন অ্যাটম ট্রান্সপোর্টেড হয়, যেটা অ্যাকচুয়ালি একটা কারেক্ট ইনফরমেশন। তাই এবারের এনসিইআরটি আপডেটে দেখা গেছে যে ফোরখানা হাইড্রোজেন আয়নই কিন্তু মেনশন করা হয়েছে ডায়াগ্রামে। এবার আসছি ক্লাস টুয়েলভের আপডেট নিয়ে। ক্লাস টুয়েলভে আমাদের হিউম্যান রিপ্রোডাকশনের আন্ডারে যে ওভারির ডায়াগ্রাম রয়েছে সেখানে মেনশন করা ছিল যে ওভারি থেকে কিন্তু আমাদের ওভাম রিলিজ আউট হতে, যেটা তোমরা ছবিতে দেখতে পাবে। আর নতুন যে আপডেট এসেছে সেখানে মেনশন করা হয়েছে যে ওভামের জায়গায় কিন্তু আমাদের সেকেন্ডারি ওসাইট রিলিজ আউট হচ্ছে, তো সেটাকে কিন্তু তোমরা কারেকশন করে নিও।